এ হচ্ছে লঞ্চ ছেড়ে যাওয়ার ভিডিও, এটাও আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন মানুষ কীভাবে লাফ দিয়ে উঠে যায়, একটি ঘাট থেকে কীভাবে লঞ্চ ছেড়ে যায় এবং লঞ্চটা ঘোরার পরে সামনে থেকে কীরকম দেখা যায়, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখান থেকেই মূলত লঞ্চ পরিচালনা হয়। এই হচ্ছে চালকের রুম, এই হলো চালকের রুম। এই হচ্ছে একটি লঞ্চ, এইটি ঘাট থেকে ছেড়ে আসছে। আমি যেটা দাঁড়িয়ে আছি এটি ঘাটকে ছেড়ে দিল। এই হচ্ছে ঘাট ছিল, দেখতে পাচ্ছেন। এইখান থেকে ছেড়ে ও আস্তে আস্তে ঘুরবে, ঘুরে সামনের দিকে চলে যাবে। লঞ্চটি ধীরে ধীরে পেছন দিকে যাচ্ছে এবং সামনে গিয়ে এটা ঘুরে আপনার হাতে ডান দিকে চলে যাবে এবং শুরু হবে হচ্ছে প্রথমে নারায়ণগঞ্জ, তারপর থেকে আস্তে আস্তে করে আপনার নারায়ণগঞ্জ পরে মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে চাঁদপুর, তারপরে ধীরে ধীরে এটা বরিশালের মধ্যে চলে যাবে। যারা লঞ্চ মিস করে বিশেষ করে তারা এভাবেই ছোট ইঞ্জিনের নৌকা দিয়ে এসে লঞ্চটাকে ধরে এবং লঞ্চে ওঠার চেষ্টা করে। এটা একটা দুঃ মানে খুব সাহসিকতার বিষয়। এই যে উঠে গেলেন উনি, এই পরিবারটা পুরোটাই উঠবে, তো ধীরে ধীরে রাখছে। তো এদের সাথে আসলে সিগন্যাল দেখলে বুঝে, কিন্তু বিশেষ করে বড় নদীতে গেলে একটা ভয়ও আছে। এভাবে ডাকাতের দলরা কিন্তু নদীতে উঠে, এই নদী থেকে আপনার লঞ্চে উঠে একটা দুর্ঘটনার সৃষ্টি করে। তো এখন আসলে কমে গিয়েছে, কারণ যেহেতু অন্যান্য পেশা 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 বেড়েছে, সেক্ষেত্রে পেশা বাড়ার কারণে এই ঝুঁকিগুলো আগের তুলনায় কমে গেছে। লঞ্চটি বলতে বলতে ঘাট ছেড়ে দিল লঞ্চটি, এখন লঞ্চটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই হচ্ছে এই হচ্ছে লঞ্চের সামনের ভাগ। একজন সহকারী দাঁড়িয়ে আছেন, উনি জাস্ট সাময়িক সিগন্যাল দিয়ে সেখান থেকে এসে যাবেন। প্রচণ্ড বাতাস, হাতের মোবাইলটা চলে যাচ্ছে উড়ে, ইঞ্জিনের নৌকা দিয়ে পার হয়ে যাচ্ছে, ঘাটের অন্য কাছে অন্য পাখে চলে যাবে অন্য কোনো লঞ্চে ওঠার জন্য। এই হচ্ছে বুড়িগঙ্গা, যেটাকে ঢাকার নদী বলা হয়, মূল ঢাকার নদী। এই বুড়িগঙ্গা নদীটার সাথে আপনার মিলে গিয়েছে হচ্ছে শীতলক্ষ্যা, শীতলক্ষ্যা থেকে মেঘনা, তারপর থেকে শুরু হলো বড় বড় নদী। পদ্মার কিছু একটা অংশ পেয়েছে, কিন্তু পদ্মার কিছু একটা অংশ পেয়েছে। তবে মূলত আপনার এই দিক দিয়ে যদি আপনি যান তাহলে মূলত চাঁদপুরটাকে আপনি বেশি পাবেন। চাঁদপুরের মধ্যে যেটা মূলত মেঘনা নদীটাকে আপনি পাবেন, কারণ মেঘনা নদীটা হচ্ছে এই অঞ্চলের নদী, এটা অনেক বড় এরিয়া নিয়ে এসেছে। এবং আমরা এখন দাঁড়িয়ে আছি বুড়িগঙ্গার উপরে, এবং এটা হচ্ছে রেড সান ফাইভ। তো আলোতে খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সারি সারি নৌকা, দল বেঁধে মানুষ পারাপার হচ্ছে, কারণ বুড়িগঙ্গার এখানে পারাপারের জন্য এটা একটা বাহন, যদিও বা ব্রিজ আছে তারপরে মানুষ এটা দিয়ে পার হয়। এ হচ্ছে অন্যান্য চাঁদপুরের লঞ্চগুলো অপেক্ষমান, যেগুলো কিছু ঘন্টার পর ঘন্টা বা আধা ঘন্টা পর পর ছেড়ে যাবে। এটা হচ্ছে মূলত চাঁদপুরের লঞ্চের সারি সারি।
আর আমাদের দেশে বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে, শীতলক্ষ্যাকে কেন্দ্র করে আপনার বাংলাদেশের লঞ্চ বা স্টিমার কোম্পানিগুলো গড়ে উঠেছে। এখানেই মূলত অনেক বড় বড় লঞ্চ এবং স্টিমার তৈরির কারখানা রয়েছে, যেখান থেকে বাংলাদেশের সবচেয়ে বড় বড় লঞ্চগুলো তৈরি হয়। আপনারা যদি এদিকে আসেন তাহলে বুড়িগঙ্গা দিয়ে যদি ট্রাভেল করেন, নৌকায় হোক বা লঞ্চে হোক, আপনি দেখতে পাবেন ডানে বামে অনেক প্রতিষ্ঠান লঞ্চ তৈরিতে ব্যস্ত আছে। রাতের অন্ধকারে ভিডিওটা করছি, হয়তো এত সচ্ছল হবে না, তারপরেও তারপরে আপনাদেরকে হ্যাঁ ছোট্ট ভিডিও করে দেখানোর প্রয়াস। তো যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজের ফলো দিয়ে পাশেই থাকবেন। লঞ্চে বিশেষ করে নদীর বাতাস আপনাকে যে তৃপ্তি দিবে সেটা অন্য কোনোভাবেই আপনার সম্ভব না, কারণ নদীর বাতাসটা আসলেই মানুষের খুব আনন্দদায়ক। এবং সত্যি কথা বলতে গেলে আমি সবসময় বলি যে আপনি যদি এখনও পর্যন্ত নদীপথে যাতায়াত করে না থাকেন তাহলে আপনি আপনার জীবনে অনেক কিছু মিস করেছেন। নদীকে ঘিরে এটা হচ্ছে একটা সুন্দর করে আপনার এই এলাকার মানুষের একটা আনন্দ প্রয়াসের একটা জায়গা, সুন্দর করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে রয়েছে। এখানে চাইলে আপনি বিকেলবেলা এসে আপনার পরিবার নিয়ে আনন্দ করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধব এখানে আড্ডা দিতে পারেন। সব ধরনের খাবারের আয়োজন এখানে আছে। নদীও উপভোগ করা হলো এবং সাথে আপনি আপনার পরিবারের সাথে আনন্দ ভাগ করে নিতে পারবেন। রাত্রে অন্ধকারে দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন অল্প অল্প করে। এটা হচ্ছে আপনার পোস্তগোলা ব্রিজ, যেটাকে আমরা জানি। এইটার পর থেকে হাতের বাম দিকে নারায়ণগঞ্জ ফতুল্লা জেলা শুরু এবং ডান দিকে কেরানীগঞ্জে রয়ে গিয়েছে। এই রোডটাই মূলত হচ্ছে ঢাকা দক্ষিণের মূল রোড, যেটা দিয়ে আসলে ঢাকা বরিশাল বা অন্যান্য রোডে যশোর খুলনা রোডের যোগাযোগ ব্যবস্থা হয়েছে। এবং এইটা দিয়ে ধরেই আপনি যখন এগিয়ে গেলে আপনি পদ্মা সেতুর দেখা পাবেন। আর দিনের আলোতে আসলে কোনো লঞ্চ ছেড়ে যায় না বলে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি। আমি এটার আগে একটা লঞ্চ মিস করেছি, ওইটা হয়তো যদি ধরতে পারতাম তাহলে হয়তো আপনাদেরকে আমি দেখাতে পারতাম। তো অন্যটা প্রতিবেদন করতে করতে আমি সেই লঞ্চটা মিস করে ফেলেছি। তো দিনের আলোতে এই ব্রিজটি খুব সুন্দর দেখা যায়, একদিকে পানি, উপর দিকে গাড়ি চলাচল করছে, আবার উপরে আকাশ। তো রাতের অন্ধকারের মধ্যে আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর জন্য। এই নদীতেই এত বাতাস, যখন এটা মেঘনায় যাবে তখন কি পরিমাণ বাতাসের সম্মুখীন হবে। কিন্তু যারা নদীপথে ভয় পান তাদেরকে বলবো, তারা বর্ষাকালে নয়, তারা শীতকালে নদীপথে যাতায়াত করবেন, তাতে আপনার ভয়টা থাকবে না, বরং আপনি আনন্দ উপভোগ করবেন। যদিও বা আপনি নদীতে ঠান্ডা অনুভব করবেন শীতের সময়, কিন্তু তারপরেও আপনার ভয়টা লাগবে না।
চাঁদপুর থেকে আসা একটি লঞ্চ খুব দ্রুত বেগে আমাদেরকে ক্রস করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, এই ধরনের প্রতিবেদন দেখে কেউ আবার উল্টোপাল্টা বোঝাবেন না, কোথাও ভেঙে যাচ্ছি, কোথাও চলে যাচ্ছি, এই ধরনের মেন্টালিটি থেকে দূরে থাকুন। তো আসলে আমি প্রতিবেদন পাগল একজন মানুষ, তাই চ্যানেল যেহেতু আছে প্রতিবেদন করতে হয়, আপনাদের জন্যই করা। এই ধরনের ভুল তথ্য দিয়ে কেউ যদি বিভ্রান্ত করে তাহলে তারকে আপনি সমুচিত জবাব দিবেন। দেখুন, ওই লঞ্চটি যখন স্রোত দিয়ে গেল তখন এটা ধাক্কা লেগে কীভাবে আপনার আবার স্রোত উৎপন্ন হচ্ছে এবং লঞ্চের সাথে ধাক্কা খাচ্ছে। ঠিক মেঘনায় যখন যাবে তখন এরকম স্রোতগুলো এসে ধাক্কা লাগে এবং দেখতে সুন্দরই লাগে। কিন্তু যারা নদীপথে ভয় পান তারা অবশ্যই লঞ্চে বসে পানির দিকে কখনো ভুল করেও তাকাবেন না, তাহলে আপনার ভয়টা আরও বেড়ে যেতে পারে। এই লঞ্চটির গন্তব্য হচ্ছে চরমন্তাজ। এটা সমুদ্র তীরবর্তী একটি আপনার চর, যেটাকে আমরা বলি বিশেষ করে এরকম একটা এরিয়া। ওইখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এবং প্রচুর মাছ আপনারা ওইখান থেকে পান বিধায় আসলে এই স্পেশালি লঞ্চটা ওইখানেই যায়। এটার যাত্রাপথে পড়বে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, ফতুল্লাতে দাঁড়াবে এবং তারপরে চাঁদপুর, চাঁদপুরের পর থেকে আরও বেশ কিছু স্টপেজ আছে, যেমন আপনার চর যাবে হচ্ছে আপনার ভোলার পাশ দিয়ে যাবে। এটা ভোলা চর ফ্যাশনে কিছু একটা কয়েকটা ঘাটে দাঁড়াবে এবং এই রোডটা দিয়ে যখন সে যাবে তখন এক পাশে থাকবে হচ্ছে তার পটুয়াখালী, অন্য পাশে ভোলা এবং চরমন্তাজ পড়েছে পটুয়াখালীতে। তো তারা ওইখানে গিয়ে শেষ দিবে এবং এটা আপনার আরেকটি জায়গায় যাবে, সেটা হচ্ছে রাঙ্গাবালী উপজেলা, যেটার সুন্দর একটি চর এবং এর নিজস্ব একটি শ থানা এবং রাঙ্গাবালীর অধীনেই হচ্ছে সেই চরমন্তাজ থানাটি। আপনারা যারা নদীপথে এখনো পর্যন্ত চরমন্তাজ, রাঙ্গাবালী, তারপরে হচ্ছে আপনার চর বিশ্বাস এবং জাহাজমারা ঘাটে যাননি, তারা থেকে বলবো তারা অবশ্যই এই জায়গাগুলো যাবেন। এবং জাহাজমারা হচ্ছে আপনার বাংলাদেশ সমুদ্র বন্দরের মধ্যে একটি বন্দরের একটি, যেমন আমরা যেমন কক্সবাজারে যেমন ঘুরতে যাই এরকম একটা বিচ ওইখানেও আছে। তো ওইখানে গেলে আপনি লাল কাঁকড়া দেখা পাবেন, খুবই সুন্দর। আমি আসলে গিয়েছিলাম আরও বেশ অনেক বছর আগে। তো সেখানে আমাদের অফিসের বেশ কিছু স্যারদেরকে নিয়েও গিয়েছিলাম, তারা দেখে খুব খুশি, কারণ এই ধরনের পরিবেশটা আসলে তাদের চোখে পড়েনি। কারণ আমরা কমন জায়গায় যে কুয়াকাটা বা কক্সবাজার, কিন্তু আসলে আমাদের দেশে যে আরও কিছু নতুন নতুন এরিয়া আছে দক্ষিণাঞ্চলে, সেগুলোকে আসলে আমাদেরই ইনভিটেশন করতে হবে এবং আমাদের কি সব বিশ্বের কাছে তুলে ধরতে হবে। স্রোতের সাথে লঞ্চের যে ধাক্কাটা, এই শব্দটা আসলে খুব ভালো লাগে। পানির সাথে একটা অন্যরকম আনন্দ অনুভব করি এই শব্দটাতে। বিশেষ করে ঢাকার পাশে বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে বাংলাদেশের অধিকাংশ সিমেন্ট কোম্পানিগুলো গড়ে উঠেছে, যেটাই মূলত হচ্ছে বাংলাদেশের সিমেন্ট উৎপাদন ফ্যাক্টরি হলেও এরাই মূলত বুড়িগঙ্গা এবং হচ্ছে শীতলক্ষ্যাকে দূষণ করার জন্য দায়ী। কারণ প্রচুর পানির প্রয়োজন হয়, তাতে আসলে যেভাবে এগুলো নিষ্কাশন করে নদীতে পানিকে সার্কুলেশন ছাড়ার কথা, কিন্তু আসলে এগুলো আশা করি ভবিষ্যতে যারা আসবেন দেশ পরিচালনায় তারা এগুলো দিকে নজর দিবেন। কারণ যদিও ব্যবসায়ীরা দেশ চালাচ্ছেন, কিন্তু তারপরে বলবো যে নদী একটা শিল্প, এটাকে শেষ করা যাবে না। কারণ আমরা হচ্ছি নদীমাতৃক দেশ, যার জন্য বাংলাদেশকে বদ্বীপ বলা হয়।
আর দুই একটা টেলিগ্রাফ হাট বেশি।
আপনারা যখন লঞ্চ যাতায়াত করবেন, ঠিক কেবিনের পাশে এরকম এই কেবিন থাকে, কেবিনের পাশে যখন খারাপ লাগবে চেয়ার দেওয়া থাকে, এইভাবে চেয়ারে বসেও কিন্তু আপনারা নদীর আনন্দ উপভোগ করতে পারবেন। খুব ভালো লাগবে, কারণ যখন এখানে বসে আনন্দ উপভোগ করবেন সেটা কিন্তু খুব আনন্দ দিবে। এই হচ্ছে একটা কেবিন, কেবিনটা ফাঁকা, জাস্ট দেখেন এখানে টেলিভিশন দেওয়া আছে, সব কিছু করা আছে, ডবল বেডের একটা কেবিন। আপনারা চাইলে কেবিনে করেও ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতে পারেন। ঠিক এইভাবে বসে আপনি যখন নদী মুখে থাকবে, এইভাবে মুখোমুখি বসে দুজন কথা বলতেও পারবেন। এগুলো এরকম অজস্র কেবিন আছে, প্রতিটাতেই মানুষের বসবাস থাকে এবং আপনারা যখন আসবেন লঞ্চে কেবিনগুলো দেখলে আসলে খুব ভালো লাগবে আপনাদেরকে। অবশ্যই কেবিনে যাতায়াত করবেন যদি আপনি ডেকে যাতায়াত করতে না পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ডেকটা দেখানোর জন্য। আর ডেকেও দেখবেন যে খুব আনন্দমুখর লাগে, অনেক মানুষ থাকে, দেখা যায় অনেক কিছু। কেবিন হচ্ছে আপনার একটা স্যাটিসফ্যাকশন, নিরাপত্তা, এর জন্য আসলে কেবিনটাকে ব্যবহার করা। তবে অবশ্যই লঞ্চে ভ্রমণ করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমি একটা কেবিনের মাঝখান দিয়ে বের হয়ে আসলাম। এই হচ্ছে দেখেন সম্পূর্ণ আলাদা দুইটা চেয়ার দেখাচ্ছি, পাশাপাশি বসে আপনি এভাবে উড়োজাহাজ উপভোগ করতে পারবেন, এভাবে নদী দেখতে পারবেন। এই এভাবে উপভোগ মানে হচ্ছে আপনি ইচ্ছা হলে কেবিন ভাড়া করলেন, শুয়ে থাকলেন, ভালো লাগলো না, আপনি বাইরে এসে বসে আপনি আনন্দটাকে ভাগাভাগি করে নিতে পারবেন। কেবিনের জন্য স্পেশালি টয়লেট থাকে, এভাবে আলাদাভাবেই থাকে। কেবিনের জন্য আলাদাভাবে পানি থাকে নিরাপত্তার জন্য, আপনি সেটা ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে নদীপথের আসলে আনন্দটা মানে বলে বোঝানোর মতো না। যদি ট্রাভেল না করেন তাহলে আসলে এটা আনন্দ উপভোগ করতে পারবেন না। তাই বললাম যে নদীপথে ভ্রমণ না করলে আপনি আপনার জীবনের এই ভ্রমণটার অনেক কিছুই করেননি। লঞ্চের প্রায় দ্বিতীয় তলাতেই এইভাবে নামাজের স্থান থাকে। আপনি চাইলে ট্রাভেল পথে আপনি নামাজ পড়ে নিতে পারবেন, অথবা খারাপ লাগলে নামাজের স্থানে আপনি যদি বিশ্রাম নিতে চান সেটাও নিতে পারবেন। এই হচ্ছে নামাজের স্থান। বাচ্চাটি খেলনা দিয়ে খেলছে। এ হচ্ছে ডেক, যেটা আপনাকে বলেছিলাম যে দেখানোর চেষ্টা করবো। ডেকে এসে ইঞ্জিনের শব্দ থাকে নিচতলায়। হ্যাঁ, এই হলো লঞ্চের একদম নিচের তলায়। আমি এই নিচতলা থেকে আপনি ঠিক নদীর খুব উপরিভাগে দাঁড়িয়ে নদীকে উপভোগ করতে পারবেন। এই দেখেন লঞ্চ যাচ্ছে, নদীর পানিগুলো ধাক্কা খাচ্ছে এবং লঞ্চ থেকে স্রোত এবং কিছু ফেনা উৎপন্ন হচ্ছে, দেখতে ভালোই লাগছে। এবং ছোট কিছু নৌকাও দেখা যাচ্ছে। এটাই হচ্ছে মূলত লঞ্চের ডেক, যেখানে মানুষ বসে যায়। ইঞ্জিনের শব্দটা বুঝতে কষ্ট হচ্ছে। এই ডেকটা কিন্তু দোতলায় অনেক সুন্দর। আমি নিচতলা থেকে আপনাকে দেখালাম। বলেছিলাম মাছ আসবে, এ হচ্ছে মাছের যে ইগুলো। এই লঞ্চটি মূলত যেখানে যায় সেখানে প্রচুর পরিমাণে মাছ মাছ পাওয়া যায়, সেখান থেকে মাছ ক্যারি করে নিয়ে আসে।
এই হলো লঞ্চের পেছনের অংশ, স্রোত পেছনে রেখে চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে সে। এখানে পানির ব্যবস্থা করা হয়েছে সার্কুলেশন ভাবে, আপনাদেরকে এগুলো অনেকেই দেখেন, আমি দেখিয়ে দিলাম। এই সার্কুলেশনের পানি দিয়ে কিন্তু আপনি অজুও করতে পারবেন, কারণ এটাকে রিফাইন করে এবং এটাকে তোলা হয়। পেছনের দিকে অংশ এটা লঞ্চের। দিনের বেলা যখন আলো পড়ে তখন খুব সুন্দর লাগে এই স্রোতগুলো দেখতে। সারা রাত খোলা ক্যান্টিন পাবেন খাওয়ার জন্য, এটা ডেকের ক্যান্টিন। আপনি চাইলে কেবিনেও অর্ডার করে নিতে পারবেন। চা ভোর পর্যন্তই পাবেন, এটা বন্ধ হয় না। পণ্য পরিবহনের জন্য এই লঞ্চটাকে ব্যবহার করার কারণ ওইদিকে কোনো লঞ্চ যায় না না থাকার কারণে ঢাকা থেকে যে পণ্যগুলো আসে এই ওইগুলো এই লঞ্চ দিয়ে আসে এবং ঢাকা থেকে যেগুলো যায় এইভাবেই যায়। এটা মালবাহী প্লাস যাত্রীবাহী হিসেবে যায়। এবং নদীপথে কিন্তু আপনার ভাড়া কম লাগে, কিন্তু উত্তোলনে বিশেষ করে লেবার কস্টটা একটু বেশি পড়ে যায়, কিন্তু যাতায়াত ভাড়া কিন্তু নদীপথে অনেক কম। এটা হচ্ছে বরিশালের একটা বিখ্যাত খাবার, তো এটা লঞ্চে অবশ্যই পাবেন, যেটা হচ্ছে নারিকেল চিরামুড়ি বলে আর কি। তো এটা আসলে খুব প্রসিদ্ধ এখানে, লঞ্চে উঠলে এটা পাবেনই। মানুষের শান্তি এখানেই।
দলিয়া পাঙ্গাসা গাছের খাল, বোয়ালখালী, বকশীবাজার, বাবুরহাট, চরবিশ্বাস, দৈনখালী, রাঙাবালি, চরমন্তাজ।
এই লঞ্চ বেললে সময় উঠবে রে, কেউ পারাপারি করবেন না।
ভাই, লঞ্চ খালি আছে, আস্তে আস্তে উঠবেন, আগে লঞ্চ বেরোক।
দুল্লা দুল্লা ডাইরেক্ট দুল্লা।
ডাইরেক্ট দলিয়া, দলিয়া, পাঙ্গাসা, গাছের খাল, বোয়ালখালী, বকশীবাজার, বাবুরহাট, চরবিশ্বাস, বাবুরহাট, চরবিশ্বাস।
আপনার এক কথা বল।
এই হলো লঞ্চ যাত্রার প্রতিবেদন। সদরঘাট থেকে পঞ্চবটি লঞ্চঘাট পর্যন্ত আসলাম, কারণ হচ্ছে এর বেশি আর যাওয়া যাবে না, কারণ হচ্ছে চাঁদপুরের আগে আর এই লঞ্চ দাঁড়াবে না। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।